Very very good morning. প্রতিদিনের মতো আজকেও সকালে সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের সামনে আমি একটা জিনিস দেখাতে চাই। আমার হাতে এগুলো কী আছে বলুন তো? অবশ্যই অনেকে গেস করতে পারছেন। এটা হচ্ছে সাদা এক প্রকার জিনিস, যেটাকে বলা হয় চিনি বা সুগার। এই সুগারটা শরীরের জন্য কত ভয়ঙ্কর, কত ক্ষতিকারক, তার সম্বন্ধে আপনাদেরকে একটু জানাই। আপনারা দেখুন, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আপনারা সুগার ইনটেক করছেন। তাহলে এই সুগার যখন আপনি খাচ্ছেন, এই সুগার কি হচ্ছে, আমার শরীরে গিয়ে রক্তের সঙ্গে মিশছে। আর আমাদের শরীরে একটা প্যানক্রিয়াস বলে একটা অর্গ্যান আছে, যাকে বাংলায় বলা হয় অগ্নাশয়। সেই অগ্নাশয় কী করছে, সেই রক্তে যে আপনার সুগারটা আছে সেটাও কোষে কোষে পাঠাচ্ছে। এবং আপনি একটা ভাবুন, জন্ম যখন থেকে হয়েছে তার কয়েকদিনের পর থেকে আপনার জীবনে যতদিনই হয়েছেন এত বেশি সুগার খেয়েছেন, খেয়েছেন, খেয়েছেন এবং চিনি আপনি কোষে পাঠিয়েছেন, পাঠিয়েছেন, পাঠিয়েছেন। এই কাজটা কিন্তু কন্টিনিউ ওই অগ্নাশয়ে থাকা আমাদের যে ইনসুলিন হরমোন, এই প্রবাহটা পাঠায়। নিয়ে যখন এবার আপনার ওই কোষগুলোতে যখন চিনি জমে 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 চিনি আর আপনার ওই কোষ আর সেই সুগারটা নিতে পারছে না, তখন ওই ইনসুলিন হরমোনটা ওই সুগারটা কী করছে, আপনার শরীরে ফ্যাট জমাতে সাহায্য করছে। এই জন্য বলে না, এত মোটা হয়ে যাচ্ছি, এত অমুক হয়ে যাচ্ছি, ফ্যাট খেলে বা চর্বি খেলেই যে আপনি মোটা হবেন তা নয়, আপনি চিনি খেলেও অনেক মোটা হবেন। এটা গেল প্রথম সমস্যা। দ্বিতীয়, এবার ওই ইনসুলিন হরমোনটা আপনার সুগার পাঠাতে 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 একদম বিধ্বস্ত হয়ে যায়। কারণ কি, আপনি সকালে চা দিয়ে শুরু করলেন চিনি, তারপর কি করছেন আপনি যে কোনো ধরনের বিস্কিট বা যাই খাচ্ছেন প্রত্যেকে চিনি মেশা। এখন তো আবার ফ্যাশন হচ্ছে তরকারিতে চিনি মেশানো। আবার আপনি সকাল কোনো পায়েস খাচ্ছেন, কোনো মিষ্টি খাচ্ছেন, চিনি জাতীয় যাই খাচ্ছেন, এই ইনসুলিন হরমোনটা আপনার চিনি মানে কোষে কোষে পাঠাতে, ফ্যাট জমাতে সাহায্য করাতে করতে করতে ইনসুলিন হরমোনটা টায়ার্ড হয়ে যায়। এবার যখন ও টায়ার্ড হয়ে যায়, তখন ও আপনার এই রক্তে যে শর্করা আছে আর পাঠাতে যখন পারে না, যখন ইনসুলিন তার কাজ করতে পারে না, তখন আপনার শরীরে কী তৈরি হয়? ডায়াবেটিস। আর ডায়াবেটিস যখন আপনার শুরু হয়, তখন আপনি তো বুঝতে পারছেন ডায়াবেটিস ডাইরেক্টলি কিল করছে কাকে? আপনার কিডনিকে, আপনার হার্টকে, আপনার চোখে, আপনার শরীরে বহু সমস্যা নিয়ে আসছে। তাহলে এই ভয়ঙ্কর চিনি আপনারা থেকে দূরে থাকুন। যাদের ডায়াবেটিস হয়নি, ভেরি গুড, এখন থেকে সাবধান হয়ে যান। যাদের হয়েছে তারা তো ছোবেন না, লাইফস্টাইল মেনটেন করুন। তাহলে আমার প্রত্যেকটা অর্গানকে ভালোবাসুন, চিনিকে গিভ it up করুন। Okay, thank you, have a nice day.